আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কক্সবাজার জুড়ে রাসেল ভাইপার সাপের আতঙ্ক। কক্সবাজার যেহেতু পর্যটক নগরী, তো কক্সবাজার পৌরসভা এবং হোটেল মোটেল মালিক সমিতি সকল অ্যাসোসিয়েশন মিলে উদ্যোগ নিয়েছে কক্সবাজারকে ঝোপঝাড় মুক্ত করতে হবে, ময়লা মুক্ত করতে হবে, আবর্জনা মুক্ত করতে হবে, জঙ্গল মুক্ত করতে হবে, যাতে করে কোনো পর্যটক কোনো রাসেল ভাইপার সাপের আতঙ্কে এখানে না আসে অথবা কোনো ধরনের এদের মনে যাতে সংকোচ না থাকে, সে উদ্দেশ্যে লক্ষ্য নিয়ে একটা তারিখ বা দিন ঠিক করা হয়েছে আজকের এই দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ। প্রতিদিন তো কক্সবাজার পৌরসভায় অসংখ্য লেবার এবং শ্রমিকরা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছে। বিশেষ করে কক্সবাজার পর্যটক শহর, যেটাকে চব্বিশ ঘন্টা আপনার একশো জন শ্রমিক পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধু সম্পূর্ণ বারো নম্বর ওয়ার্ডটার জন্য, শুধু পর্যটক শহর যেটা বারো নম্বর এটার জন্য। তো আজকেও আবার দু তিনশো শ্রমিক নিয়ে একেবারে প্রতিটা হোটেল থেকে একজন করে কর্মী নিয়ে এবং পৌরসভার যত ধরনের শ্রমিক সবাইকে একসাথে নিয়ে আমরা সহ মালিক সবাই একসাথে এসে আজকে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। কক্সবাজারকে রাসেল ভাইপার সাপ মুক্ত করবে, পাশাপাশি ময়লা মুক্ত করবে, পাশাপাশি অবৈধ উচ্ছেদ করবে। তো সবাই সকাল নয়টায় টাইম দেওয়া হয়েছিল, তো আমরা সকাল নয়টায় উপস্থিত হয়ে গেছি। মেয়র সাহেব, ডিসি মহোদয়, এই মালিক সমিতির সভাপতি সবাই দশটার দিকে আসছে। তো সবাই শপথ গ্রহণ করে দিক নির্দেশনা দিয়ে সবাই মাঠে কাজে নেমে গেলাম আমরা। কেউ ময়লা পরিষ্কার করতেছে, কেউ ড্রেন পরিষ্কার করতেছে, কেউ রাস্তা পরিষ্কার করতেছে, এক একজনে এক একটা, কেউ এক্সকাভেটর দিয়ে ড্রেন থেকে ময়লা ওঠাচ্ছে, ওগুলো আবার ট্রাক দিয়ে ডাম্পিং করা হচ্ছে বিভিন্ন জায়গায়। তো এভাবে কাজগুলো করা হচ্ছে। মূলত এমনভাবে কাজটাকে করা হচ্ছে এই ওয়ার্ডটা যাতে কোনো ধরনের পর্যটক কোনো ক্ষতিগ্রস্ত না হয় ময়লার কারণে, আরেকটা কারণে আরেকটা কারণে সব বিষয়। এবং যারা ড্রেন দখল করে দোকানপাট বানিয়েছে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এক কথায় অসাধারণ কাজ। এই কাজে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আসলে সকাল থেকে এই কাজে আছি, সারাদিন আমরা এই কাজটাই করেছি। সাথে আপনাদের জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য কিছু ভিডিও করে রেখেছি। একদম কক্সবাজার পৌরসভার বর্তমান মেয়র যিনি আছেন উনি অনেক সৎ, উনি একেবারেই বলে দিয়েছেন এখানে কোনো ধরনের অবৈধ কাজকর্ম থাকা যাবে না, প্লাস কোনো ধরনের অবৈধ কাজ করা যাবে না। একদম যারা অবৈধ দখলদার আছে তাদেরকে উচ্ছেদ করা হবে, সকল নির্দেশনা দিয়ে আজকে মাঠে নামছে। এই জন্য আজকে দু তিনশো শ্রমিক একসাথে নিয়ে কাজ করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।